আসসালামু আলাইকুম। Breaking news, breaking news, breaking news. 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এই ভিডিওতে সেই রুটিন নিয়ে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা রুটিনটি ডাউনলোড করতে যেও না। রুটিনটি ডাউনলোড করার যে পদ্ধতি সেটা আমি ভিডিওতে বলে দিব। তো প্রথমে আমরা দেখে নেব আসলে তোমাদের রুটিনের অনেক জটিলতা আছে, অর্থাৎ তোমরা সহজে রুটিনটি বুঝতে পারবে না। তোমাদেরকে প্রথমে রুটিনটা আমি বুঝিয়ে দিচ্ছি, এরপরে তোমরা অবশ্যই ডাউনলোড করবে। তোমরা দেখতে পাচ্ছ এটি হলো 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি। তোমাদের পরীক্ষা শুরু হবে প্রতিদিন দুপুর 1টা থেকে। পরীক্ষার সময়কাল প্রশ্নপত্রে অবশ্যই উল্লেখিত সময় থেকে অনুষ্ঠিত হবে। পরীক্ষার কোড হচ্ছে 2201। তোমরা দেখতে পাচ্ছ এখানে তারিখ দেওয়া আছে, তারপরে বিষয় অর্থাৎ অনার্স বিষয়, এরপরে যে সকল পত্রের কোডের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমরা সহজে এই রুটিনটি প্রথমে বুঝতে পারবে না, তাই তোমাদেরকে আমি কিছু তথ্যের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ আমার মাউসের কার্সার যে বিষয়ের উপর আছে এটি হলো অনার্স বিষয়, অর্থাৎ এই সকল বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষের, অর্থাৎ এগুলো হলো ডিপার্টমেন্টের নাম। সাপোজ আমরা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, প্রথম তারিখে অর্থাৎ 10/10/2024 বৃহস্পতিবার এই সাবজেক্টটা অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সকল শিক্ষার্থীরই একই দিনে একই সাথে একই প্রশ্নপত্র উল্লেখিত হবে। তো এটার পত্র হচ্ছে অর্থাৎ পত্র কোড হচ্ছে 211501। এরপরে যে বিষয় সেটি হলো বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃতি, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এগুলো হচ্ছে প্রত্যেকটি ডিপার্টমেন্টের নাম। অর্থাৎ যে সকল পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেগুলো হচ্ছে এখানে যে কোডগুলো দেখতে পাচ্ছ এই কোডেই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ সাপোজ ধরো তুমি বাংলা ডিপার্টমেন্টে পড়াশোনা করো, তাহলে বাংলা ডিপার্টমেন্টে কমপক্ষে 5 থেকে 6টি বা 6 থেকে 7টি সাবজেক্ট আছে। সেই দিন অর্থাৎ এই তারিখে অর্থাৎ 19/10/2024 শনিবার, অর্থাৎ 10 তারিখ থেকে 19 তারিখ, মাঝখানে অনেক গ্যাপ, যা হিন্দুদের দুর্গাপূজা আছে এই কারণে মাঝখানে অনেক বড় একটা গ্যাপ আছে। আচ্ছা, তুমি ধরো বাংলা ডিপার্টমেন্টে পড়াশোনা করো, 19 তারিখে পরীক্ষা আছে বাংলা ডিপার্টমেন্টের। এখন বাংলা ডিপার্টমেন্টের কোন বিষয়ে পরীক্ষা আছে সেই বিষয়টি এখানে দেওয়া আছে। তোমরা দেখতে পাচ্ছ বাংলা ডিপার্টমেন্টের এই তারিখে অর্থাৎ 19/10/2024 শনিবার এই তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে এই পত্রে, অর্থাৎ 21/10/01। অ্যান্ড এই পত্রের অনুযায়ী কোন সাবজেক্ট পড়তে তোমাকে সেই সাবজেক্টটি অবশ্যই পড়তে হবে। তোমরা চাইলে খুব সুন্দর করে আস্তে আস্তে এই রুটিনটি তোমরা তৈরি নিতে করো নিজেদের মতো করে, কারণ প্রথমে এই রুটিনটি তোমরা ওপেন করলে সহজে বুঝতে পারবে না। এরপরে ইংরেজি ডিপার্টমেন্টের এই 19/10/2024 শনিবার এই দিন পরীক্ষা অনুষ্ঠিত হবে এই পত্রে, অর্থাৎ 11/01। এরপরে আরবির যে ডিপার্টমেন্ট সেই দিন পরীক্ষা অনুষ্ঠিত হবে এই পত্রের 21/12/01, অর্থাৎ এইভাবে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এরপরে তোমাদেরকে আমি বলছি রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, ক্রিয়া। এরপরে মার্কেটিংয়ের দই আছে ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং, এরপর ফিনান্স অ্যান্ড ব্যাংকিংয়ের দেওয়া আছে প্রিন্সিপাল অফ ম্যানেজমেন্ট, এরপর হিসেব বিজ্ঞানের দেওয়া আছে প্রিন্সিপাল অফ মার্কেটিং। অর্থাৎ এই সব পত্রের এই অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে আছে 19 তারিখ থেকে 22 তারিখ, এরপরে আছে 26 তারিখ, এরপরে আছে 28 তারিখ, এরপরে আছে 31 তারিখ, এরপরে 3 তারিখ, এরপরে 6 তারিখ, 9 তারিখ, 12 তারিখ, 14 তারিখ, 17 তারিখ, এইভাবে মোটামুটি 27 তারিখ পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ছিল 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি। তোমরা চাইলে নিজের মতন করে আস্তে আস্তে রুটিন অবশ্যই তৈরি করে নিবে, কারণ এই রুটিনটি প্রথমে ওপেন করলে তোমরা সহজে বুঝতে পারবে না। আর তোমাদের পরীক্ষার সাজেশান RUBEL ACADEMY 360 চ্যানেলে আপলোড করা হবে, তোমরা অবশ্যই সেগুলো ডাউনলোড করে নিতে পারবে, তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। যে কোনো তথ্যের জন্য অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, ইনশাআল্লাহ উত্তর পেয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি অর্থাৎ এই অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সময়সূচি আর ডাউনলোড করার যে লিঙ্ক সেটা দিয়ে রেখেছি, তোমরা চাইলে ডাউনলোড করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।